Welcome to Sri Lanka.
আজকের এপিসোডও আমরা মালদ্বীপ থাকি শ্রীলঙ্কা যাইমু। সকাল সাতটা বাজছে লোকাল টাইম। আমরা আজকে চার নম্বর দিন শেষ হয়ে গেছে, আমরা শ্রীলঙ্কার উদ্দেশ্যে এখন রওনা দিব। হোটেলটা ইনও সব থাকা হয়ে গেছে। চাবিটা এই যে ইয়ে রাখছি, রিসেপশন ডেস্কে রাখছি। আজকের আবহাওয়া আগের দিন থেকে ভালো আছে, মেঘ নাই। আমরা হোটেল পিক আপ করবার লাগি, সরি হোটেল ড্রপ করবার লাগি ও গাড়ি আইছে। ওখান যাইমু এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে সোজা শ্রীলঙ্কা। লাগেজ লোড করা শেষ। সমুদ্রের সাইড গেছি আমরা এয়ারপোর্টের দিকে যাই। খুব সুন্দর সিনারি, একদিকে সমুদ্র ঢেউ আর আরেকদিকে এয়ারপোর্ট। আমরা সকাল আটটার ভিতরে এয়ারপোর্টও আইছি। এয়ারপোর্ট মোটামুটি খালি। আমরা হোটেল আছিল ভিলু রেস্ট হোটেল। এখান থেকে এয়ারপোর্ট আইতে সময় লাগছে মোটামুটি বিশ মিনিট। মালে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
এয়ারপোর্ট আইছি, এয়ারপোর্ট খান্দার তো জেটি ঘাট, আর সব ব্যাগেজ লই লিছি ওর মাঝে। এয়ারপোর্টও এখন ইমিগ্রেশন করলিম। আজকে প্রচুর মানুষ। আমরা ইমোগা ডিপার্চার কার্ড করছিলাম না, তো করার লাগে আবার কিছু দৌড়াদৌড়ি করা লাগে। ইমোগা ডিপার্চার করা শেষ, এখন ইমিগ্রেশনের দিকে যাইম। ইমিগ্রেশন কমপ্লিট হয়ে গেছে, একটা ফর্ম ফিল আপ অনলাইনে করা লাগে, করা শেষ। এখন শ্রীলঙ্কা ইমিগ্রেশন, মানে এখন আমরা ফ্লাইট উঠে যাব, এবারে শ্রীলঙ্কা ইমিগ্রেশন করবো। ইমি সিকিউরিটি চেক আপ শেষ করিয়া এখন ফ্লাইটের দিকে একবার মু। Happy new year two zero two four. ইকা আইয়া শ্রীলঙ্কার আরো বাঙালি বাই কতরে পাইলিছি, তো তার লগে জয়েন হইয়া আরো ছয় দিন আমরা ট্যুর প্ল্যান করলিমু। এডামস পিকও যাইমু ইনশাল্লাহ। বাই তারা বাই তারা দুই দিন থাকবা।
হ্যাঁ, আমরা দুই দিন না, আমরা ছয় দিন থাকবো।
না, এডামস পিক ছয় দিন থাকবেন, আর আমরা একদিন দেখি পাইলে তাহলে জয়েন করলিমু। আর আছেন ও ভাই আছেন, আমরা অবশ্য দেখা হয়েছিল শ্রীলঙ্কান এয়ারলাইন্স।
সবগুলো মালিক।
আমরা সকালে ব্রেকফাস্ট করছি না, এখন লাইন ধরছি। এখন দেখি খানি কিতা পাওয়া যায়, যদিও এয়ারপোর্টও খানির দাম অনেক বেশি। ও বাইতে আমরা লাগে আইছিলাম, এখন আমরা বাই গিয়া বাসে উঠে যাবো। আমরা আইছি এখন রানওয়ে, এখন বাসে উঠিয়া ডাইরেক্ট ফ্লাইটও। এটা হইলো অস্ট্রিয়ান এয়ারলাইন্স, বড় আছে। আর আমরা ফ্লাইটটা বাক্কা বড় লাগে দেখিয়া। ও একটা আমরা ফ্লাইট শ্রীলঙ্কান এয়ারলাইন্স।
আমরা আজকেও প্রথম প্যাসেঞ্জার যে উঠে উপরে, প্রথম প্যাসেঞ্জার ভিতরে আমাদের আমি।
এত বড় এয়ারলাইন্স, কিন্তু মানুষ তো একবারেও নাই।
ফ্লাইটের সবার আগে আমি এন্ট্রি। ফ্লাইটটা পাক্কা বড় আগের থাকি। স্ক্রিন আছে, ফুট রেস্ট আছে, আগরটা থেকে বেটার আছে। সিট আগে লইলেও আমরা লাগি লাভ হইছে। আমরা সিলেটর পাবলিক এখন স্ক্রিনের মাঝে বাক্কা মুভির অপশন আছে। এখন তো সাউন্ড নাই, হেডফোন নাই, সো আমি গডজিলা দেখিলাম, তো মিউজিক ছাড়াও দেখা যাইব, সাবটাইটেল লাগতো না। আমরা ফ্লাইট টেক অফ করে আর এটা আমি গডজিলা মুভি দেখলাম। আর আস্তা ফ্লাইট খালি। আমি এখন অবশ্য বিজনেস ক্লাসও যাওয়ার ট্রাই করবো, দেখি গিয়া পাওয়া যায়নি।
নিচে মালে সিটি দেখা যার, মালদ্বীপসের রাজধানী মালে সিটি।
আস্তা ফ্লাইট খালি, এখন দেখি বিজনেস ক্লাসও গিয়া পাওয়া যায়।
মালদ্বীপসের পানি যে কতটা পরিষ্কার, এটা বিমানও না উঠলে তো দেখতে পারলাম না। অনেক এয়ার হোস্টেসে সবার লাগে ব্রেকফাস্ট লই আইসুন।
যেহেতু সকালে ব্রেকফাস্ট করছি না, দেখি দুইটা খুঁজবো সপ্তাহ, দেখি দেয়নি। দুইটা ইসলাম, দুইটা দিলাইছে। এখন জুস দেখি খাইব। জুসও ডাবল লই লিছি, অ্যাপল আর ম্যাঙ্গো।
ফ্লাইটও বয়ে বয়ে খবর পাইলাম ইন্ডিয়া বলে মালদ্বীপসরে বয়কট করছে, আর তারা নয়া একটা আইল্যান্ড বানাইছে, লক্ষদ্বীপ নাম।
ম্যাক্সিমাম সিট খালি, তাই ঘুমাই ঘুমাই যার। কফি আনাইছি কাস্টমাইজড, যেহেতু মানুষ নাই যেটা কই ওটা দিলাই।
নেগম্বো শহরের উপরে দিয়ে আমরা উড়িয়া যাইলাম। বন্দরনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টও আমরা এখন ল্যান্ড করলাম।
ফ্লাইট ল্যান্ড করছে বন্দরনায়ক এয়ারপোর্ট আইছি। বিজনেস ক্লাস, কোনো প্যাসেঞ্জার নাই। দ্বিতীয়বারের মতো আইলাম বন্দরনায়ক এয়ারপোর্ট।
প্রায় এক হাজার কিলোমিটার যাত্রা করিয়া মালদ্বীপস থাকি আমরা শ্রীলঙ্কা আইলাম। সময় লাগছে প্রায় দুই ঘন্টা।
আমরা লগত যারা আইসেন তারা সব ট্রানজিট, মানে ট্রানজিট আগে ভিসা নাই, আর আমরা টুরিস্ট ভিসা করি আইছি, তার লাগে আমরা লাইন আলাদা। অন্য লাইনও গিয়া এখন সোজা শ্রীলঙ্কা ঢুকে যাব। ত্রিশ ডলার লেগে পার আমরা ভিসার কস্ট। ইমিগ্রেশন করতাম করিয়া লাইনও ধরছি,
Same তো line. Hmm Address in Sri Lanka আমরা ইউ কিতা মানে তোমরা কাছে কিনে এখন তোমরা
form fill up করা লাগে। আস্তা এয়ারপোর্ট একবারে খালি। আমরা ব্যাগেজ ক্লেম করা আইছি, Baggage claim ও সামনে দিয়ে বাইরে আছে, রাস্তা কোনো মানুষ নাই লাগে।
আমরা ব্যাগেজ ক্লেম where?
আচ্ছা, আজকে থার্টি এক তারিখ, তা বাদেও মানুষ নাই। আমরা ব্যাগেজ পাইছি, ও অন আমরা বারসাইরাম ইসনা কোম্পানি আমরা হোটেলে পিক আপ করবো। এখান থেকে সিম কিনলাম, সিম আমরা ভিতর থেকে কম পয়সায় কিনবো, অন্য আমরা পিক আপ করবো। আমরা হোটেলের তো কাইরাম পাইরাম না, আমরা খেয়ে দিছি পড়া যাইব। ইসনা হোটেল এটা কোন দেশ থেকে সবে মেডেল আর ট্রফি গুলি আইছেন শ্রীলঙ্কা। আমরা হোটেল পাইলিছি ইসনা। আমরা হোটেল থেকে পাইছি, কইছে না ওয়েট করতাম, ওয়েট করে আনলে আমরা সোজা হোটেলে লিয়া যাব, আর একটা ডে ট্রিপ দিব। চল্লিশ ডলার বাঙ্গাইয়া কিতা মিলছে পাঁচ হাজার সরি দুইটা দশ হাজার আর একটা দশ হাজার সরি এক হাজার। এটা আমরা তো লাখপতি হয়ে গেছি এক মিনিটে। Welcome to Sri Lanka. আধা ঘন্টা থেকে ওয়েট করলাম। আমরা সিলেটি বাই ব্রাদার আরো চারজন, তারা ইমিগ্রেশন আটকাই লিছে, তারা বাড়িতে পারে না, আধা ঘন্টা থেকে তারা আটকাই লিছে। এখন আমরা হোটেলেও ছাড়েন না, তারা ওয়েট করে যে সব আইলে তো গিয়া গাড়ি ছাড়ি দিত, হোটেলও লিয়ে যেত। ভাই এখন বহুত কষ্টে ছুটছেন, এখন আমরা যাইমু গিয়া হোটেলের উদ্দেশ্যে। শ্রীলঙ্কার মাটিত ফাড়া মারলাম দেশ, এখন উঠি যাইমু গাড়ির মাঝে উঠিয়া সোজা হোটেল। চোদ্দ জনের বড় বহরের মাঝে সবার আগে আগে আটরাম, কারণ যে যদি বালা সিট পাইলাই ওটা লাগে, যে আগে যাইব এ বালা সিট। এই সেই চশমা যেটা দিয়া বুকিং দিছি, সবে কইরা বুকিং দিলে চশমার লাগি সবার আগর সিটে বইতাম করে। শ্রীলঙ্কার রাস্তা অনেক সুন্দর দেশ। এটা হইল নিগম্বো সিটি, আমরা যাওয়া হইল কলম্বো। কলম্বো হইল বর্তমান রাজধানী শ্রীলঙ্কার, আগে আছিল ক্যান্ডি, এখন হয়ে গেছে Colombo।
Ayu means long, Boan is life. Okay. And uh, has has everyone anyone been to Sri Lanka before? Must be knowing Ceylon tea. Ceylon tea is very famous worldwide for cinnamon, cinnamon and spices. It's very famous in Sri Lanka. Okay?
Is it cheap?
Not really. <laughs> We have organic cinnamon that we spend, that uh, we export to U K and all these European countries because organic cinnamon is very rare. And Sri Lanka has the main cinnamon here.
রাস্তাঘাট খুব পরিষ্কার, সাইডো বাই ফুলের বাগান।
First, initially, Lanka is a word, Lanka is an island, called island. Shri is blessed or sacred. Okay, so there is this thing called Sri Pada. Sri Pada is the Adam's Peak where Adam alayhi salam, you guys must be knowing, who came and landed, and his footstep is here.
সুন্দর ছিল, গেলে ভালো ছিল। শ্রীলঙ্কা দেখে কোনো লাগানো লাগে না যে এটা দেউলিয়া কান্ট্রি লাগে, পয়সা আর পয়সা, অত সুন্দর রাস্তা, অত সুন্দর দেশ। আমরা এবারে ফ্রন্ট সিটও একবারে বালা সিটও, প্রিমিয়াম সিটও বইয়া যাইলাম সবার সামনে।
মেঘে আমরা লগ ছাড়েন না। মালদ্বীপও মেঘ আছিল, এখন শ্রীলঙ্কা ইয়েও টানা মেঘ।